আসসালামু আলাইকুম বন্ধুগণ, ইরানের গত 12 দিনের যুদ্ধে আমেরিকার যুক্ত হওয়া ও পারমাণবিক স্থাপনায় হামলা পশ্চিম এশিয়ায় একটি গুরুত্বপূর্ণ দিন হিসাবে ভবিষ্যতে স্মরণ করা হবে। ইরান ইরাক যুদ্ধের সময়ও মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের যাত্রীবাহী বিমান ভূপাতিত করেছিল। 1979 সালের ইরান বিপ্লবের পর মার্কিন যুক্তরাষ্ট্র তার ঘনিষ্ঠ মিত্র থেকে ইরান প্রতিপক্ষে পরিণত হয়, যা মার্কিন সমর্থিত রেজা শাহলভির পতন থেকেই বিরোধী এবং শত্রুতার সম্পর্কে নেমে আসে। 1980 থেকে 88 সাল পর্যন্ত ইরান ইরাক যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাককে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক, গোয়েন্দা ও অর্থনৈতিক সহায়তা দিয়ে আসছিল। সাহায্য দিয়েছিল হেলিকপ্টার ও প্রিকারসারের মতো রাসায়নিকও। শুধু তাই নয়, পারস্য উপসাগরে মার্কিন নৌ তৎপরতা তখন বৃদ্ধি পায়, যাতে তেলের ট্যাঙ্কারগুলি ইরানি আক্রমণ থেকে রক্ষা পায়। ইরানও জাহাজে রকেট নিক্ষেপ শুরু করে, স্থাপন করে জাহাজ বিধ্বংসী মাইন। 1987 থেকে 1988 সাল পর্যন্ত মার্কিন আর্নেস্ট উইলের মতো অভিযান শুরু করে। ফলে মার্কিন বাহিনী কুয়েতি ট্যাঙ্কারগুলি এসকর্ট করে, যা পরোক্ষভাবে ইরাকের অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়। আর তখনই দুর্ঘটনাক্রমে আমেরিকা ইরানি যাত্রীবাহী বিমানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং সেটি ভূপাতিত হয়। 3রা জুলাই 1988 সাল ইরান ইরাক যুদ্ধ প্রায় শেষের দিকে। তথাকথিত তেলের ট্যাঙ্কার বা যুদ্ধের কারণে মার্কিন নিরাপত্তা প্রায় এক বছর বহাল ছিল। পারস্য উপসাগরে মার্কিন জাহাজ থাকা মানে এটি ইরানের বিরুদ্ধে এক ধরনের লড়াই। যেমন 3রা জুলাইয়ের আগে 14 এপ্রিল একটি ইরানি ক্ষেপণাস্ত্র মার্কিন ইউএসএস স্যামুয়েল বি রবার্টসকে আঘাত করে, জাহাজটি দুই টুকরো হয়ে যায়। 4 দিন পর আমেরিকা যাত্রীবাহী ইরানি বিমানগুলি করে ভূপাতিত করে ডুবিয়ে দেয়। মার্কিন যুদ্ধজাহাজ তখন ইরানি গানবোটের বিরুদ্ধে লড়াই করছিল এবং কুয়েতি তেল ট্যাঙ্কার রক্ষা করছিল। ইরানের এয়ার ফ্লাইট যখন 655 বন্দর আব্বাস থেকে উড্ডয়ন করে এবং সামরিক ও বেসামরিক দ্বৈত বিমানবন্দর, তখন কয়েকটি F-14 যুদ্ধ বিমানও মোতায়েন ছিল সেখানে। মার্কিন তথ্যমতে F-14 বিমান ম্যাভেরিক ক্ষেপণাস্ত্রে সমৃদ্ধ ছিল, যা 16 কিলোমিটারের মধ্যে মার্কিন জাহাজগুলিতে আঘাত করতে পারে। গুলিবর্ষণের একদিন আগেও যুদ্ধজাহাজ ইউএসএস হ্যালসি মার্কিন যুদ্ধজাহাজের খুব কাছে আসার সময় দূরে থাকা একটি F-14কে দেখতে পায় এবং তাকে সতর্ক করা হয়। 3রা জুলাই সকালে ভিনসেন এবং ফ্রিগেট ইউএসএস মন্টগোমরি পাশাপাশি লড়াই করছিল ইরানি গানবোটের বিরুদ্ধে। পাকিস্তানি ট্যাঙ্কার রক্ষায় এগিয়ে গিয়েছিল জাহাজদ্বয়, কারণ পাকিস্তান ট্যাঙ্কারকে ইরানি গানবোট হুমকি দিয়েছিল। ইরানের এয়ার 655 অর্থাৎ 655 যখন বন্দর আব্বাস থেকে উড্ডয়ন করে তখনও অভিযান অব্যাহত ছিল, যা নির্ধারিত সময়ের 30 মিনিট পরেও। তদন্তে দাবি করা হয় যে বারবার সতর্ক করা সত্ত্বেও ইরানি পাইলট এই অঞ্চলে যে মার্কিন শত্রু সম্পর্কে তার ধারণা সেটি ছিল না এবং ইরানি জেট লাইনারটি মার্কিন যুদ্ধজাহাজের সতর্ক বার্তায় সাড়া দেয়নি। সম্ভবত বিমানের ক্রুরা মার্কিন যুক্তরাষ্ট্রের সতর্ক বার্তা দেখছিল না। ইউএসএস ভিনসেন্টের ক্যাপ্টেন খবর পায় বিমানটি কল রিসিভ করছে না এবং তাকে ভুল তথ্য দেওয়া হয়েছিল যে বিমানটি F-14 হতে পারে। বিমানটি ম্যাভারিক ক্ষেপণাস্ত্রে ধারণ করছিল। মূল্যায়নের মাত্র 5 মিনিট বাকি। ক্ষেপণাস্ত্রের আওতাধীন জাহাজটি আছে কিনা সেটি যাচাই করা হচ্ছিল এবং যেই ভাবা সেই কাজ, ভিনসেন্টের নির্দেশে গুলি করে ভূপাতিত করা হয়। বিমানটি আঘাতপ্রাপ্ত হয় এবং A300 ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমানটি বিধ্বস্ত হয় এবং 290 জন আরোহীর সবাই সমুদ্রে ডুবে যায়। বিমানটি নির্ধারিত বিমান পথেই যাচ্ছিল, যদিও এটি অস্পষ্ট ছিল, কিন্তু মার্কিন তদন্তকারীদের মতে বিমানটি তার নির্ধারিত গন্তব্যেই যাচ্ছিল এবং সঠিক পথেই। আবার মার্কিন জাহাজ সেই সময় পারস্য উপসাগরে অবস্থান করছিল, যা ছিল বেআইনি। ক্রুদের ভুলবশত এবং প্রথমবারের মতো অংশগ্রহণ এবং সৈন্যদের মানসিক চাপ এই সম্পর্ককে দায়ী করা হয়েছে, যা মানসিক ত্রুটি ও ভুল যোগাযোগের সমন্বয়ে এই দুর্ঘটনাটি ঘটে থাকে। এই ঘটনাটি ঘটে 1987 সালের 17ই মে। ইরান বিমান ভূপাতিত করার ঘটনাকে বর্বর গণহত্যা বলে আখ্যায়িত করে। যুক্তরাষ্ট্র যদিও এটিকে মর্মান্তিক দুর্ঘটনা বলে উল্লেখ করলেও এখনও ক্ষমা চায়নি। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।